প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে,
চলবে, লড়বে, চলছে, চলবে।
এই রাস্তা আমরা মানছি না, মানব না,
মানব না, মানব না।
অবিলম্বে প্রশাসনের শীর্ষ আধিকারিকদের।
বাঁকুড়া জেলার সিমলাপাল এলাকায় নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করে রাস্তা তৈরির অভিযোগ তুলে পথ অবরোধে নামল ভারতীয় জনতা পার্টি। শনিবার সিমলাপাল মাচাতোড়া রাস্তার ওপর জোনকুড়িয়া মোড়ে এই অবরোধ কর্মসূচি নেওয়া হয়। অবরোধের জেরে সাময়িকভাবে যান চলাচল সম্পূর্ণভাবে ব্যাহত হয় এবং রাস্তায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। ভোগান্তিতে পড়েন নিত্যযাত্রী ও সাধারণ মানুষ। বিজেপি নেতৃত্বের অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় নতুন নির্মিত রাস্তা অল্প সময়ের মধ্যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ফলে দুর্ঘটনার আশঙ্কাও বাড়ছে বলে দাবি তাদের। দলীয় নেতৃত্বের পক্ষ থেকে জানানো হয়েছে, অবিলম্বে কাজের গুণগত মান খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, অন্যথায় আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বাঁকুড়ার সিমলাপাল থেকে জয়দত্তের রিপোর্ট, Peace News Bangla.
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এই সিমলাপাল টু মাচাতোড়া রাস্তায় পথ অবরোধ করতে বাধ্য হয়েছি, কারণ এত নিম্নমানের সামগ্রী দিয়ে এই রাস্তার কাজ হচ্ছে যেটা দেড় মাসও টিকবে না। বর্ষা আসার আগেই রাস্তা ফুটে যাবে, বর্ষায় রাস্তা ফুটে এটা বর্ষা আসার আগেই শেষ হয়ে যাবে। তাই আমরা আন্দোলন নামতে বাধ্য হয়েছি। নিম্নমানের সামগ্রী জেলা জেলা পরিষদের মাধ্যমে এই রাস্তার কাজ রূপায়িত হয়, সেখানে নিশ্চয়ই আরও কিছু ব্যাপার আছে, কাটমানির কিছু বিষয় থাকতে পারে, আমাদের সেটা মনে হয়েছে। তার জন্য নিম্নমানের সামগ্রীর রাস্তা। সর্বোপরি আমাদের প্রধানমন্ত্রীর নাম যে রাস্তার সঙ্গে জড়িত, সেই রাস্তায় কোনো অনিয়ম আমরা বরদাস্ত করব না।
এই রাস্তাটি প্রধানমন্ত্রী সড়ক রোজগার যোজনার অন্তর্গত, এর মূল্য সাত কোটি টাকা। অথচ এই রাস্তার উপর চুয়াল্লিশটি গ্রামের যোগাযোগ, সামনে রয়েছে ব্লক, সেখানে হাই স্কুল, কলেজ, সবজি মান্ডি, ধান্য বিপণন কেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্র, সব কিছু, সমস্ত মানুষকে এই রাস্তা দিয়ে প্রতিদিন যেতে হয়। অথচ তিন বছর ধরে রাস্তাটির এই তথৈবচ অবস্থা। রাস্তার কাজ শুরু হয়েছে, এত নিম্নমানের কাজ শুরু হচ্ছে, পাঁচ দিনের মধ্যে পিচ উঠে যাচ্ছে। এটাই কি আমাদের দিদিমণির উন্নয়ন? পিচ দেওয়া তিন দিন পরে পিচ উঠে যাবে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাইছি রাস্তাটি যেন ভালো হয়, মানুষ যাতে ভালোভাবে চলাচল করতে পারে।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।